কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস রাশিচক্রের একাদশ রাশি। এটি বায়ু উপাদানের রাশি এবং এর অধিপতি গ্রহ হল ইউরেনাস এবং প্রথাগতভাবে শনিদেব। কুম্ভ রাশির জাতকেরা স্বাধীনভাবে চিন্তা করতে ভালোবাসেন। এনারা প্রচলিত নিয়ম ভাঙতে এবং নতুন ধারণা আনতে পারদর্শী হয়ে থাকেন। এরা সমাজের কল্যাণে আগ্রহী, মানবিক কাজ এবং পরিবর্তনের দিকেই বেশি মনোযোগ দিয়ে থাকেন। চিন্তাশক্তি তীক্ষ্ণ এবং নতুন ধারণা গ্রহণে তারা খুবই দ্রুত হয়ে থাকেন। কখনো কখনো এনারা খুব যুক্তিবাদী হয়ে আবেগকে উপেক্ষা করতে পারেন। তাদের চিন্তাধারা অনেক সময় বাকিদের থেকে আলাদা থাকে, যা সবার থেকে এনাদেরকে আলাদা করে তোলে। সুপ্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, আপনার জন্য 2025 সালের 9 নভেম্বর থেকে 15ই নভেম্বরে গ্রহ নক্ষত্রের চাল আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আনবে এবং আপনাদের জীবনে কি সৌভাগ্য নিয়ে আসতে চলেছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। এই সপ্তাহে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন ফেলবে, চলুন সে বিষয়ে দেরি না করে জেনে নিই। এই সপ্তাহে প্রথমত কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনি গ্রহ আপনাদের রাশি অধিপতি প্রথম স্থানে লগ্নে অবস্থান করায় এই সপ্তাহে আপনাদের ব্যক্তিগত দায়িত্ব এবং শৃঙ্খলার প্রতি বিশেষ মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয়ত, বুধ গ্রহ বক্রী হচ্ছে 9 নভেম্বর থেকে, যার ফলে আপনাদের দশম স্থানে কর্ম, খ্যাতি এবং কর্মজীবনে বিশেষ প্রভাব পড়বে। এর ফলে কর্মক্ষেত্রে যোগাযোগ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা এবং পেশাগত সিদ্ধান্তে ভুল বোঝাবুঝি বা বিলম্বের দেখা দিতে পারে। তৃতীয়ত, দেবগুরু বৃহস্পতিও বক্রী হচ্ছেন 11ই নভেম্বর থেকে। বৃহস্পতি আপনাদের চতুর্থ স্থানে সুখ, মা এবং বাড়ি স্থানে বিশেষ প্রভাব ফেলতে চলেছেন। এর ফলে পারিবারিক সুখ, বাড়ি সংক্রান্ত বিষয় এবং মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে পুনঃবিবেচনা বা পুরনো সমস্যা সমাধান করার কিন্তু আপনাদের প্রয়োজন হয়ে দাঁড়াতে পারে। সূর্য এবং শুক্র গ্রহ, এই গ্রহগুলি আপনাদের দশম স্থানে থাকায় কর্মজীবনে সাফল্য নিয়ে আসবে এবং উচ্চ আকাঙ্ক্ষা পূরণের আপনাদের শক্তি কিন্তু যোগান দিতে চলেছেন। এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতকদের জন্য কর্মজীবনের দিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রভাব বিস্তার করবে, যেখানে আপনাদের নেতৃত্ব এবং দক্ষতা প্রশংসিত হতে চলেছে। তবে বুধ এবং দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার কারণে কর্মক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে আপনাদের ধৈর্য এবং সতর্কতা অবলম্বন করে চলা কিন্তু প্রয়োজন হয়ে দাঁড়াবে। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন? কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আপনার খ্যাতি এবং প্রভাব প্রবল হারে বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে আপনারা স্বীকৃতি লাভের সম্ভাবনা কিন্তু পেতে পারেন। পেশাগত যোগাযোগ বা চুক্তিতে সাফল্যের বাধা অথবা বিলম্বের দেখা দিতে পারে, কারণ হচ্ছে গিয়ে বুধ গ্রহ বক্রী প্রভাব।
গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কিন্তু আপনারা ভালোভাবে যাচাই করে নেবেন। কোনো ডিল করার সময় ভালোভাবে সে বিষয়ে যাচাই করে নেবেন এবং লেখালেখির মাধ্যমে ডিল করাটাই আপনাদের জন্য শ্রেয় হয়ে দাঁড়াবে। পুরনো কাজ বা অসমাপ্ত প্রকল্প শেষ করার আপনাদের জীবনে সুযোগ আসবে। নতুন চাকরি বা পদোন্নতি আলোচনা আপাতত আপনাদের স্থগিত রাখাই কিন্তু ভালো হবে, কারণ বকরি প্রভাবে কিছুটা অসঙ্গত দেখা যাচ্ছে। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের? ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি পাবলিক ইমেজ বা ব্যবসায় প্রচারের জন্য বিশেষভাবে ভালো। গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করার আগে অতিরিক্ত সতর্কতা আপনারা অবলম্বন করুন। খুব ভালোভাবে সবকিছু দেখে নিন এবং তারপরেই এগোন। পারিবারিক সম্পত্তি বা বাড়ির সঙ্গে যুক্ত ব্যবসায় বিনিয়োগের পুনর্বিবেচনা করার আপনাদের কাছে সুযোগ আসতে পারে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? এই সপ্তাহে আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকতে চলেছে। কর্মজীবনের সাফল্য বা পিতার মাধ্যমে আর্থিক সুবিধা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। বাড়ির সংস্কার, স্থাবর সম্পত্তি বা পরিবারের জন্য কিছু ব্যয় আপনাদের কিন্তু হতে পারে। কারণ হচ্ছে গিয়ে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় যে প্রভাব বিস্তার করবেন তার ফলে এটি একদিকে কিন্তু ভালোই আপনাদের জন্য। আর্থিক লেনদেন বা বিনিয়োগের সময় সতর্কতা একটু অবলম্বন করুন, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকতে চলেছেন। এর ফলে আপনাদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, কিন্তু কিছু সীমিত সময়ের পরে। সঞ্চয় এবং ব্যয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা কিন্তু খুবই প্রয়োজনীয়। বিশেষ লটারি যোগ থাকবে কিনা এই সপ্তাহ যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে লটারি বা ফটকা বাজারে বিনিয়োগের ঝুঁকি নেওয়া কিন্তু একদমই উচিত নয়, বরং দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা সঞ্চয়ের দিকে কিন্তু বিশেষ মনোযোগ প্রদান করা আপনাদের জরুরি হয়ে দাঁড়াবে। আপনারা ভবিষ্যতে বড় পরিকল্পনা করে আজ থেকেই সেভিংস অথবা কোনো প্ল্যানিং করে সেই মারফতে আপনারা টাকা সঞ্চয়ের চিন্তা ভাবনা করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ভবিষ্যতে আর্থিক স্টেবিলিটি সৃষ্টি করতে পারবেন। প্রেমের সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন? রোমান্টিক সম্পর্কে কর্মজীবনে চাপ বা পারিবারিক সমস্যার প্রভাব পড়তে পারে। সঙ্গীর সাথে সময় কাটান এবং নিজের জন্য যোগাযোগ স্পষ্ট রাখুন। বিবাহিত জীবন কেমন যাবে এই সময়কালে? জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। তবে বাড়ি বা পরিবারের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মধ্যে কিন্তু হতে পারে। যারা সিঙ্গেল আছেন এই সপ্তাহে আপনাদের কেরিয়ারে সাফল্যের নতুন সম্পর্ক আকর্ষণ করতে পারে আপনাদের কেরিয়ারের দিক থেকে। পারিবারিক সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ কি ফল নিয়ে আসতে চলেছে? পারিবারিক পরিবেশ আপনাদের শান্তি বজায় থাকতে চলেছে। তবে মা, বাবা বা গুরুজনদের স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ আপনাদের কিন্তু পালন করতে হবে। বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরনো সমস্যা আপনাদের কাছে ফিরে আসতে পারে, যা আলোচনার মাধ্যমে আপনারা ডিল করে সমাধান করে নিন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে।
শিক্ষার্থীদের জন্য কি ফল নিয়ে আসছে এই সপ্তাহ জুড়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের? যারা ছাত্রছাত্রী তাদের জন্য সময়টি উচ্চশিক্ষা বা কর্মজীবনের সঙ্গে সম্পর্কিত শিক্ষার জন্য বেশ ভালো সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আপনাদের বিশেষ মনোযোগ প্রদান করতে চলেছে। লেখালেখি বা গবেষণার কাজে একটু সতর্ক থাকুন, ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ গ্রহ কারণ কি বক্রী অবস্থায় থাকতে চলেছে। বিশেষ গুরুত্বপূর্ণ শুভ ঘটনা কি ঘটবে এই সপ্তাহ যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের? কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে একটি গুরুত্বপূর্ণ সাফল্য বা পদোন্নতির সুযোগ আসতে পারে। পারিবারিক বা সম্পত্তি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ চুক্তি বা সিদ্ধান্ত নিতে হতে পারে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? শারীরিক স্বাস্থ্য সামগ্রিকভাবে স্থিতিশীলই থাকবে, তবে কর্মজীবনে চাপ বা অতিরিক্ত কাজের চাপ একটু ক্লান্তি অনুভব করাতে পারে আপনাদের, একটু এনজাইটি ফিলিংস আপনাদের সৃষ্টি করতে পারে। হাড়, জয়েন্ট বা রক্ত সঞ্চালন সংক্রান্ত ছোটখাটো সমস্যা আপনাদের একটু দেখা দিতে পারে। নিয়মিত বিশ্রাম নিন এবং প্রাণায়াম করুন, এটি আপনাদের শরীর স্বাস্থ্যের উপর পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন সময় সময় মতো এবং শরীরের কিন্তু যথেষ্ট যত্ন নিন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ বিশেষ প্রতিকার, প্রত্যেকটি শনিবার আপনারা শনিদেবের পূজা অর্চনা করুন এবং গরিবদের সাহায্য করতে পারেন। এতে আপনাদের লগ্নস্থ শনিদেব বলবান হবেন। বুধ গ্রহ বক্রী থাকার কারণে আপনাদের যোগাযোগে একটু সতর্ক থাকতে হবে। লেখালেখির মাধ্যমে আপনাদের কার্যগুলো সম্পন্ন করতে হতে পারে, নহলে সে বিষয় নিয়ে ভবিষ্যতে আপনাদের অসুবিধার সৃষ্টি হতে পারে। তাই যা কিছু ডিল করবেন অথবা চুক্তি করবেন আপনার লেখালেখিকে অনুসরণ করে চলুন। নিয়মিত পরিশ্রম আপনার জন্য কিন্তু শুভ ফল নিয়ে আসতে চলেছে। এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য কর্মজীবনের সাফল্য এবং পারিবারিক ভারসাম্যের বার্তা নিয়ে আসতে চলেছে। ধৈর্য ধরে কার্য করুন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত একদমই নেবেন না। আপনার উদ্ভাবনীয় শক্তি আপনাকে কর্মক্ষেত্রে এগিয়ে রাখতে চলেছে। তবে যোগাযোগে সতর্ক থাকুন এবং অতীতের বিষয়গুলো কিন্তু সাবধানে আপনারা বিলম্বে একটু ডিল করুন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।